তে এক ভাই মেসেজ করেছে, সে মেসেজে লিখেছে, বসনিয়া হার্জেগোভিনার দেশে আমরা যদি যাই তাহলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাস আপনারা বলছেন বরফ পড়ে বা তুষারপাত হচ্ছে, তো আমরা যদি কনস্ট্রাকশন কাজে যাই তো সেখানে গেলে আমরা কাজ করতে পারবো কি না বা কোম্পানি আমাদের কাজ দিবে কি না, এই বিষয়টা জানার জন্যে। তো আপনারা এখন যারা আসবেন বা আসতে চাচ্ছেন সামনে, তো আসলে এদেশে তুষারপাত সারাক্ষণ হয় না, হয়তো 2-4-5 দিন এরকম হয়, সে সময় হয়তো কাজ বন্ধ থাকে না, তো বাকি সময় প্রত্যেকটা কোম্পানি তারা নিজের দায়িত্বে কাজ আপনাদের দিয়ে থাকে বা আমাদের দেয়। আমরা যেরকম এখন আছি এদেশে, আমাদের প্রতিদিন কাজ করতে হয়, আমাদের কাজ মিস হয় না, কারণ কোম্পানি সেরকম সিস্টেমে আপনাদের কাজের ব্যবস্থা করে দেবে। তো ইনশাল্লাহ যারা হয়তো আসবেন, চিন্তার কোনো কারণ নাই, সবসময় কাজ পাবেন, কাজের কোনো সমস্যা হয় না এদেশে।
Ali ne peca Mevlić male ribe, Mevlić uvijek peca velike ribe, jeboga ti. Pa ne mere.